নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের আমি অনেক ভোর থেকেই ব্লগটা শুরু করেছি। তো এখন টাইম হয়েছে প্রায় তিনটে বাজে। তো তোমরা সবাই ভাবছো দিদিভাইয়ের কি মাথা খারাপ হয়ে গেছে, তিনটের সময় একটা ব্লগটা শুরু করেছে। না, আমি এখন যাব হচ্ছে গিয়ে আমার একটা দিদির বাড়ি। তো আমাদের এখানে ফার্স্ট ট্রেন হচ্ছে গিয়ে সাড়ে চারটে। তো এত বৃষ্টি এত বৃষ্টি, ওই জন্য একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো বন্ধুরা আমি এখনো রেডি হইনি, জানো তো এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে গিয়ে আমি উঠেছি তখন আড়াইটা বাজে। এখন মোটামুটি চার সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, ঠিক আছে। তো আমরা সাড়ে চারটে ট্রেনটা ধরবো বলে উঠেছি। আর জানো না কি বৃষ্টি আর কি বৃষ্টি, সত্যিই একটা জিনিস বৃষ্টির মধ্যে ঘুরতে গেলে কিন্তু মজাই লাগে। কিন্তু মজা হলে কি হবে, কিন্তু বেরোবো কি করে, এত বৃষ্টি এত বৃষ্টি, মানে বেরোনোই সমস্যা। তো চলো আমি ফুল রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা রেডিও হ্যাঁ আর তোমাদের সামনে আসতে পারিনি, তো কেন জানো তো এত বৃষ্টি হচ্ছিলো এত বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম যেতে পারবো কি না, ওই জন্য আর রেডিও হয়নি। আর তাড়াহুড়ো করে ট্রেনের টাইম হয়ে গেছে, তখন অল্প বৃষ্টি থেমেছে বলে তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি নিমুটেশনায়। এদিকে ট্রেনও ঢুকে গেছে, ট্রেনেও চেপে পড়েছি। আর তোমাদের একটু চারিদিকটা দেখাই, দেখো এখন কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। কার কীরকম লাগছে কমেন্টে একটু অবশ্যই জানাবে। তো এখন আমরা কোথায় যাচ্ছি জানো? মেয়ের বাড়ি। ওখান থেকে গাড়ি করে যাবো আমার একটা সেই দিদির বাড়িতে। তো দেখো তারপরে চলে আসলাম আমার মেয়ের বাড়ি।
ভাই ধাওয়া খাওয়া দেখে কোনো দাঁড়াবো
খিদা পেতে পাবেই।
খাইতে হবে আমার।
দিয়া এখনো খাওয়া হয়নি, তাড়াতাড়ি খেয়ে নাও।
টাটাই তাড়াতাড়ি আসবি।
এই এই যে এই যে এই যে এইখানটা
এইখানে আছি।
গেট খোলা, গেট খোলা আছে?
হ্যাঁ, মনীষাকে বলো গেটটা খুলে দিতে। ও এইটা, হ্যাঁ তা কি করবে?
এটা কেন খুলবে? আমরা ভেতরে যাব।
ভিতরে বসবা।
এখানে চারজন হবে তো? চারজন হবে এখানে?
ও মা আসছি আমরা।
হ্যাঁ আসো, ভালোভাবে যাবে আসবে, দেখবা গো।
দিয়া টাটা
কৌশিক আর আমরা এই যে পিছনে বসবো ওখানে।
দিয়া।
ওই সুমারেও ধারে দিয়েন, বুঝলেন?
ওমা মা
হুম
হ্যাঁ হ্যাঁ আসো।
আমি আসছি। হ্যাঁ কৌশিক।
তো বন্ধুরা দেখো আমাদের গাড়িও চলেছে আর আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। আর দেখো চারিদিকটা কি বৃষ্টি পড়ছে। আর এখন হচ্ছে টাইম হচ্ছে সকাল সাতটা, আর আমাদের সাতটার সময় গাড়ি ছাড়ার কথা, কেননা অনেকটা দূর যেতে হবে, তো ওই জন্য বলেছি সকাল সকাল গাড়ি ছাড়বে। তো বন্ধুরা তারপরে আর চলে গেল আমার ছেলে আর জামাই মিষ্টি আনতে। এখানে জানো তো মানে জলভরা সন্দেশটা খুব বিখ্যাত, মানে খুব নাম করা আর কি। আমাদের এখানে যেমন ল্যাংচা, সীতাভোগ, মিহিদানা বিখ্যাত, ওদের ওখানে জলভরা সন্দেশটা হচ্ছে গিয়ে খুব বিখ্যাত। তো তারপরে মিষ্টি নিয়ে চলে এসেছে। আর আমরা যে ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ নিয়েছি, ওতে না ভালো একটা ব্যাগ দেয়নি, এখান থেকে খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে। তারপর আমার ছেলে বলল কি, তাহলে মা এই ব্যাগটার মধ্যে সবগুলো ভরে নেওয়া যাক। আমি বলছি হ্যাঁ, তাই এক এক জায়গায় গুছিয়ে নে। তো দেখো ল্যাংচা আর সব সীতাভোগগুলো সব ভরে নিয়েছে। আর এখন সবার লাস্টে ভরবে হচ্ছে এই জল ভরা সন্দেশটা, কেননা এটার নিচে চাপালে সব সন্দেশগুলো গুঁড়ো হয়ে যাবে, ওই জন্য সব একটা ব্যাগে গুছিয়ে নিল। তো তারপরে মিষ্টি নিয়ে আবার গাড়ি ছেড়ে দিল। তো দেখো প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। তো অনেকটা সময় কেটে গেছে। তো দেখো এইখানে একটু সবাই নেমেছি, সবাই একটু খিদে পেয়েছে, তো কি খাবে কিছুই খুঁজে পাচ্ছে না। তো বেলা প্রায় নটা বাজে। তো বললো কিছুই তো সেরকম খাবারের দোকান দেখছি না, তাহলে একটু চায়ের দোকান দেখে দাঁড়াই, তো একটু চা বিস্কিট যে যা খাবে খেয়ে নেবে। তো দেখো ওই যে চায়ের দোকান, সবাই ঢুকেছে চা খাবে বলে। তো সবাই তো চা খায় না, তো আমরা চা খাবো না বলে আমি কেক নিয়ে নিয়েছি, আর তোমার দাদাভাই কেক নিয়েছে, আর যারা যারা চা খাবে তারা তারা ওই যে চায়ের দোকানে চলে গেছে। তো তারপরে চলে এসেছি আমরা বাড়িতে। দেখো তোমার দাদাভাই মিষ্টির ব্যাগটা নিয়ে আগে আগেই নামছে, আমি তো আগেই নেমে গেছি খালি হাতে। ও আর জানো তো যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে একটা বাজার ছিল, তো কিছুটা ফলও নিয়ে নিয়েছে। আর ওই দেখো আমার ছেলে ঢুকছে, এইটাই হচ্ছে আমার সেই দিদির বাড়ি। কি হচ্ছে? তো সবাই ঘরে গিয়ে বসে আছে, জল শরবত দিল খেতে। আমি আবার একটু বাইরে এসে তোমাদের চারিদিকটা একটু দেখালাম। দেখো মেঘলা ওয়েদার, গাছগুলো কত সুন্দর লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। কার কাছে কিরকম লাগছে কমেন্টে জানাবে। আর দেখো আমাদের মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছে, আর ওরা এখন এই জল মানে সকালে জল খাবার খাবে। তো জল খাবারে ছিল লুচি, ঘুগনি, সুজি, মিষ্টি আর হচ্ছে গিয়ে শশা। আর তারপরে এইদিকে আমি বসেছি খেতে। দেখো এই যে দিদিগুলোর সঙ্গে আমি খেতে বসেছি। তো খাওয়া দাওয়ার পরে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। তো চারিদিকটা একটু না দেখলে ভালো লাগবে না, আর তোমাদেরকেও একটু চারিদিকটা না দেখাতে পারলে আমারও ভালো লাগবে না। তো দেখো সবাই বেরিয়ে পড়েছি। তারপরে চলে আসলাম একটা কালী মন্দিরের সামনে। তো কালী মন্দিরটা এখন বন্ধ, আমি তোমাদের কালীটা মানে ঠাকুরটা দেখাতে পারিনি। আর পাশে একটা ঘর দেখেছো, টালির ঘর, আর সামনে গাছ, মেঘলা আকাশে গাছগুলো কত সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগে। কার কার দেখতে ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল, বাড়ি থেকে বেশি দূরে না দিদিদের, কিন্তু একটুখানি দূরে। আর তারপরে চলে আসলাম রূপনারায়ণ নদীতে। দেখো তো নদীতে এখন ভাটা চলছে, যে খুব কম জল তাও না, আবার খুব বেশি জল তাও না। আর মেঘলা আকাশের নিচে নদীটা কত সুন্দর লাগছে। তোমাদের কার কার মেঘলা আকাশের নিচে নদীটা ভালো লাগে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে নদীর কাছে অনেকটা টাইমই কেটে গেল, আর বাচ্চারা তো প্রচুর প্রচুর আনন্দ করেছে ওখানে। কেউ জল ঘাটছে, কেউ এর গায়ে জল দিচ্ছে, কেউ ওর গায়ে জল দিচ্ছে। আর এদিক থেকে দিদিরা ফোন করছে, অনেকটা বেলাই তো হয়ে গেল, তোমরা দুপুরের খাবার কখন খাবে? তারপরে আমরা ওখান থেকে সবাই বাড়ি চলে আসলাম। তো আমার আমরা যে যে গেছি সবাই কিন্তু আগের ব্যাচে খেয়ে নিয়েছে।
তো জায়গা অনেকটাই ছিল, বসা যেত। আনছি না, আমি একটু পরে খাবো, তোমরা খেয়ে নাও আগে। তোমার দাদাভাই, ছেলে মেয়েরা ওরা সবাই আগেই খেয়ে নিচ্ছে, আমি আবার পরের ব্যাচে বসেছি। দিদির মেয়ে, দিদির ভাইয়ের মেয়ে, দিদির ভাই, দিদি, দিদির ভাইয়ের বউ, আবার দিদির আর একটা দিদি ছিল, আমরা সবাই একসঙ্গে বসেছি। তো এতগুলো লোক আমরা একসঙ্গে সবাই খেতে বসেছি। আমার তো খুব মজাই হচ্ছিল যে আজকের অনেক লোক একসঙ্গে গল্প করব আর খাবো। তো কার কার এরকম গল্প করতে করতে খেতে ভালো লাগে সবাই একবার কমেন্টে জানাবে। আর তোমার দুপুরের যে কি হয়েছে আমি তো সেটাই ভুলে গেছি, গল্প করতে করতে খেতে খেতে সেই মজাটা পাওয়াতে। তো দুপুরের মানে মেনুতে ছিল হচ্ছে গিয়ে তোমার রাইস, ফুলকপি, আলু, চিংড়ি মাছ দিয়ে রসা আর মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো দুপুরে খাওয়ার পরে আরও অনেকটা সময় কেটে গেল গল্প করতে করতেই। তো তারপরে বিকেল এখন বাজে চারটে। তো আমাদের আসার সময় কথাই ছিল যে এতটা রাস্তা যাব আমরা, কিন্তু চারটের সময় গাড়ি ছাড়বো। তো এতটা সময় কেটে গেল আমরা বুঝতেই পারিনি কখন মানে চারটে বেজে গেছে। তো তো আমরা সবাই তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। আর দিদিরাও দেখো ফল কেটে দিয়েছে। তো আমার নাতনিকে আঙুর খেতে দিয়েছে, ও তো আঙুর ফল খেতে খুবই ভালোবাসে। আর আমাকেও এক প্লেট ফল মিষ্টি খেতে দিল। তোমার দাদা ভাইকে ওদেরকে তো আগেই দিয়ে দিয়েছে, ওদের খাওয়া হয়েও গেছে। আর আমি এখনও খেতে পারিনি, আমার নাতনির মানে একটু রেডি করাচ্ছিলাম বলে আমার একটু দেরি হয়ে গেল। তো আমাকেও দিয়েছে। আর তোমার দাদাভাই বলছে তুমি একটু তাড়াতাড়ি খাও, আমরা এখনই চারটে বাজে গাড়ি ছাড়।
ভালো লাগছে।
কি খাচ্ছে? ও
পুদিনা কই? আমাকে
আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি?
আবার ভিডিও।
আমি ও ভরে গেছে তো।
এই জলের মধ্যে যেও না, জলের মধ্যে যেও না, এদিকে আসো।
জলের মধ্যে যেতে হবে না, চলো
টাটা
টাটা করে দাও, বাই।
টাটা।
করে না, মারামারি করে না।
তো আমরা সবাই রেডি হয়ে চলে আসলাম গাড়ির কাছে। তো গাড়িটা হচ্ছে গিয়ে দিদির বাড়ির সাইডেও বলতে পারো, আবার পেছনেই বলতে পারো, দুদিক থেকেই আসা যায়। তো আর এই যে মাঠে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তিনটে মানে মন্দির আছে, একটা হচ্ছে শিব মন্দির, একটা হচ্ছে দুর্গা মন্দির, একটা হচ্ছে কৃষ্ণ মন্দির। এই যে দুর্গা মন্দির, দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয় খুব ধুমধাম করে। আর এই যে শিব মন্দিরটা আছে, এটা চৈত্র মাসে গাজনেরও খুব ধুমধাম করে গাজনও হয়। তারপরে আমরা চলে আসলাম স্টেশনে। এখন ট্রেন কখন আসবে সেই অপেক্ষায় আমরা বসে আছি, টাইম গুনছি কখন ট্রেন আসবে। এইদিকে আমার ছেলে গেছে টিকিট কাটতে। তো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। টাটা।